মাঝ আকাশে খারাপ আবহাওয়ায় বিপাকে পড়ল প্লেন। পরিস্থিতি সামলাতে না পেরে শেষ পর্যন্ত ডিগবাজি খেতে শুরু করে প্লেনটি। ঘটনায় জখম হয়েছেন কমপক্ষে ৩০ জন যাত্রী। শেষ পর্যন্ত পাইলট ব্রাজিলে জরুরি অবতরণ করতে বাধ্য হন। জানা গিয়েছে দুর্ঘটনার কবলে পড়া এই প্লেনটি এয়ার ইউরোপিয়ার 787 মডেলের ড্রিমলাইনার প্লেনটি মাঝ আকাশে এয়ার টার্বুলেন্সের মধ্যে পড়ে। স্পেনের মাদ্রিদ থেকে উরুগুয়ের রাজধানীতে উড়ে যাচ্ছিল প্লেনটি, আর হঠাৎই এই শক্তিশালী এয়ার টার্বুলেন্সের মধ্যে পড়ায় যাত্রীরা আতঙ্কে শিউরে ওঠেন। একজন যাত্রীর মাথা রীতিমতন ঠুকে যায় প্লেনের সিলিংয়ে। এই এয়ার টার্বুলেন্সের মধ্যে পড়ায় প্লেনটির ভিতরেও ক্ষতি হয়। জানা গিয়েছে এই পরিস্থিতিতে খুব খারাপভাবে এদিক ওদিক নড়ছিল প্লেনটি। শেষ পর্যন্ত পরিস্থিতির কথা জানিয়ে নিকটবর্তী ব্রাজিলের সাও গঞ্জাল্লো দে আমারান্তেতে সেখানে জরুরি অবতরণ করানো হয়। ল্যান্ডিংয়ের পর প্লেনের জখম যাত্রীদের স্ট্রেচারে করে বাইরে নিয়ে আসা হয়। জখম ৩০ জন যাত্রীর মধ্যে ৬ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে ওই অবস্থায় পাইলট যদি প্লেনটিকে জরুরি অবতরণ না করাতেন তাহলে আরও বিপদের মধ্যে পড়তে হতো প্লেনের যাত্রীদের। উরুগুয়ের বিদেশ মন্ত্রক সূত্রে খবর, হাসপাতালে চিকিৎসা চলছে, দ্রুত তাদেরকে মন্টেভিডিওতে ফিরিয়ে আনারও চেষ্টা করা হচ্ছে। এয়ার টার্বুল্যান্স, যারা প্লেনে যাতায়াত করেন তারা এই শব্দবন্ধের সঙ্গে যথেষ্ট ওয়াকিবহাল। সোজা কথায় বলতে গেলে খারাপ আবহাওয়ার কবলে পড়ায় প্লেনের ভেতরে যাত্রীদের পরিস্থিতি রীতিমতন দফারফা হয়ে যায়। মুহূর্তের মধ্যে এয়ার পকেটের মধ্যে পড়ে কয়েক হাজার ফুট পড়ে যেতে পারে প্লেনটি। সেই পরিস্থিতিতে অক্সিজেন সাপোর্টের জন্য মাস্ক সরবরাহের বোতাম টিপে দেন পাইলট। তবে এই এয়ার টার্বুলেন্সের মাত্রা এক এক সময় এক এক রকম হয়। এরকমই এক ভয়াবহ এয়ার টার্বুলেন্সের কবলে পড়ে মৃত্যু হয় এক ফ্লাইট প্যাসেঞ্জারের। ঘটনায় জখম হন ৩০ জন। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি প্লেনে। লন্ডনের হিথ্রো এয়ারপোর্ট থেকে যাত্রা শুরু করেছিল প্লেনটি, গন্তব্য ছিল সিঙ্গাপুর। সিঙ্গাপুর এয়ারলাইন্সের SQ321 Boeing বিমানে ২১১ জন যাত্রী এবং ১৮ জন ক্রিউ মেম্বার ছিলেন। এয়ার টার্বুলেন্সের কবলে পড়ে মৃত্যু হয় এক যাত্রীর। প্লেনটিকে এরপর ব্যাংককে এমার্জেন্সি ল্যান্ডিং করা হয়। জানা গিয়েছে মাঝ আকাশেই এয়ার টার্বুলেন্সের মধ্যে পড়েছিল প্লেনটি।
মাঝ আকাশে খারাপ আবহাওয়ায় বিপাকে পড়ল প্লেন। পরিস্থিতি সামাল না দিতে পেরে শেষ পর্যন্ত ডিগবাজি খেতে শুরু করে প্লেনটি। ঘটনায় জখম হয়েছেন কমপক্ষে ৩০ জন যাত্রী। শেষ পর্যন্ত পাইলট ব্রাজিলে জরুরি অবতরণ করাতে বাধ্য হন। জানা গিয়েছে দুর্ঘটনার কবলে পড়া এই প্লেনটি এয়ার ইউরোপিয়ার 787 মডেলের ড্রিমলাইনার প্লেনটি মাঝ আকাশে এয়ার টার্বুলেন্সের মধ্যে পড়ে। স্পেনের মাদ্রিদ থেকে উরুগুয়ের রাজধানী সেখানে উড়ে যাওয়ার কথা ছিল এই প্লেনটির। হঠাৎ করেই এই শক্তিশালী এয়ার টার্বুলেন্সের মধ্যে পড়ায় যাত্রীরা আতঙ্কে শিউরে ওঠেন। একজন যাত্রীর মাথা ঠুকে যায় প্লেনের সিলিংয়ে। এই এয়ার টার্বুলেন্সের মধ্যে পড়ায় প্লেনটির ভিতরেও ক্ষতি হয়েছে। জানা গিয়েছে এই পরিস্থিতিতে খুব খারাপভাবে এদিক ওদিক নড়ছিল প্লেনটি। শেষ পর্যন্ত পরিস্থিতির কথা জানিয়ে নিকটবর্তী ব্রাজিলের সাও গঞ্জালো দে আমারান্তে সেই বিমানবন্দরে জরুরি অবতরণ করানো হয়। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।